GrandmasterZiaurRahman চাললেন queen d3, straight forward queen h7, কিংকে অ্যাটাক করবেন এবং d4 এর পনটা কিন্তু আন্ডার অ্যাটাক। পাঁচবারের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন MagnusCarlsen, তাকে সর্বকালের সেরা দাবা খেলোয়াড় বলা হয়, উনি দিলেন bishop e6। Then GrandmasterZiaurRahman দিলেন queen h7 check, king f8 and এখানে চাললেন GrandmasterZiaurRahman knight b3। এরপরে কিন্তু অনেক অ্যাটাকিং খেলা হয়েছে, অনেক ফাইটিং একটা গেম হয়েছে। এখান থেকে GrandmasterZiaurRahman কিন্তু ঢুকিয়ে দিয়েছেন সর্বকালের সেরা খেলোয়াড় ম্যাগনাস কার্লসেনকে। দর্শক চলুন আমরা প্রথম থেকে গেমটা দেখে আসি। GrandmasterZiaurRahman white and MagnusCarlsen কালো। GrandmasterZiaurRahman এখানে দিয়েছেন d4, MagnusCarlsen knight f6, after bishop g5, এটাকে বলা হয় টমপস্কি। GrandmasterZiaurRahman কিন্তু এই টমপস্কি খেলে অসাধারণ স্কোর আছে তার এবং সে খুব ভালো খেলতেন এই টমপস্কি। কার্লসেন দিয়েছে e6, after e4, যেহেতু সিম্পল থ্রেট e5 নাইটটাকে পিন করে ফেলবে, এই জন্য MagnusCarlsen দিয়েছে এখানে h6। Bishop কিন্তু সরে আসার কোনো উপায় নাই। বিশপ যদি এখানেও চালে বিশপ h4, তখন কিন্তু MagnusCarlsen চালবে g5 and after bishop g3 then knight takes e4। So is white is lost here. So এই জন্য GrandmasterZiaurRahman এখানে দিয়েছেন bishop takes f, queen takes f6 রেখে দিয়েছেন and c3। এখন দিয়েছে MagnusCarlsen d5, e4 পয়েন্টটা যেহেতু হ্যাঙ্গিং এজন্য দিয়েছে এখানে GrandmasterZiaurRahman knight d2, c5 দিয়েছে। MagnusCarlsen কিন্তু ওপেনিং এর পরই খুব এগ্রেসিভ ওয়েতে খেলা আরম্ভ করেছে। এখানে যদি মিস্টেক করে জিয়া ভাই এটা খেয়ে দেয় d take c5, then simply bishop take c5, knight gf3 চাললেন night c6। Already কিন্তু এই পজিশনটা কালোর জন্য ইনিশিয়েটিভ। আর অপোনেন্ট যেহেতু সর্বকালের সেরা দাবা খেলোয়াড়, পাঁচবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন MagnusCarlsen, তার জন্য তো এগুলো পজিশন এই ধরনের খেলোয়াড়কে হারানোটা ইজি ব্যাপারটা তার জন্য, তো সাবধানে খেলতে হবে। সেজন্য GrandmasterZiaurRahman কোনো after c5 GrandmasterZiaurRahman কোনো প্রকার রিস্ক না নিয়ে উনি দিয়েছেন একবারে safe move, knight gf3, piece development first, knight c6 দিয়েছে এখানে কার্লসেন। তো এখন খেয়ে দিয়েছে d take c5, bishop take c5 and now bishop d3, যে e4 যতটা সাপোর্ট দেওয়া যায় এটা তার মেইন আইডিয়া। তো ক্যাসলিং করেছে এখানে কার্লসেন, জিয়া ভাই ক্যাসলিং করেছে কিং সাইডে। আফটার বিশপ b6 এর GrandmasterZiaurRahman দিয়েছে কুইন e2। অসাধারণ আইডিয়া অবশ্যই, কারণ সব পিসগুলোকে সে কি করতে চায় আগে কোঅর্ডিনেশন, সবগুলো পিস একখানে এনে দেন একটা আইডিয়া বা অ্যাটাকিং আইডিয়া করতে চায়। তো আমরা এখন কে এই GrandmasterZiaurRahman তার সম্পর্কে আমরা এখন একটু জেনে আসি। তার আগে দর্শক আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের যদি আমার এই ভিডিও গেম রিভিউ ভালো লাগে অবশ্যই আমার যে chess and culture of বাংলাদেশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা আপনারা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। GrandmasterZiaurRahman সম্পর্কে আমরা জেনে আসি। GrandmasterZiaurRahman বাংলাদেশের সেকেন্ড গ্র্যান্ড মাস্টার, নিয়াজ মোর্শেদের পরে উনি হন বাংলাদেশের সেকেন্ড গ্র্যান্ড মাস্টার হিসেবে আবির্ভূত হন। এবং এই GrandmasterZiaurRahman কিন্তু বাংলাদেশের ইতিহাসে উনি সবচেয়ে বেশি রেটিং করতে সক্ষম হয়েছিলেন, সর্বোচ্চ 2570। 14 বারের বাংলাদেশ ন্যাশনাল দাবা চ্যাম্পিয়ন। বাংলাদেশ, ইন্ডিয়া এবং অনেক পৃথিবীর অনেক কান্ট্রিতে তিনি কিন্তু অনেকবার চ্যাম্পিয়ন হয়েছেন। আর বাংলাদেশের তো আসলে টুর্নামেন্ট মানেই GrandmasterZiaurRahman চ্যাম্পিয়ন, সে সেকেন্ড হইলেও সেটাকে খারাপ রেজাল্ট হিসেবে ধরা হতো। সেই GrandmasterZiaurRahman 48তম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের খেলার সময় গ্র্যান্ডমাস্টার ইনামুল হোসেন রাজীবের সাথে খেলার সময় হঠাৎ করে তার হার্ট অ্যাটাক হয়ে যায় এবং এখানে সে মৃত্যুবরণ করেন। আগামী 5ই জুন তার মৃত্যু বার্ষিকী, সেই উপলক্ষে chess and culture of Bangladesh, এই বাংলাদেশের সর্বকালের সেরা দাবা খেলোয়াড়ের যে বিখ্যাত গেম আছে কন্টিনিউসলি এখন দেখানো হবে। আশা করছি আপনার সাথেই থাকবেন। GrandmasterZiaurRahman সম্পর্কে আরো অনেক তথ্য আসলে জানবো আস্তে আস্তে। যাই আমরা এখন গেমে ফিরে যাই। কুইন E2 পরে MagnusCarlsen দিয়েছে কুইন F4। GrandmasterZiaurRahman এখানে দিয়েছে রুক AD1, bishop D7 দিয়েছে MagnusCarlsen। সে সিম্পলি পিসগুলোকে সে আগে অ্যাক্টিভ করতে চায়। GrandmasterZiaurRahman played here bishop C2 after rook FD8। এখন যেহেতু হোয়াইটের সবগুলো পিস ঠিক জায়গায় আছে আসলে, মানে এখন তার একটা ডিসিশন নিতে হবে। এজন্য জিয়া ভাই দিয়েছে এক্সেলেন্ট মুভ, আসলে অ্যাকচুয়ালি খেয়ে দিয়েছে ED5, তো কার্লসেন খেয়ে দিয়েছে ED5 and now this is the move queen D3, অসাধারণ মুভ। একটা হলো যে D5 now under attack and কুইনটাকে say H7 check দিতে চায়। কুইনটা H7 check দেওয়া যায়, এই কালোর যে কিংটা সবসময় কিন্তু একটা আন্ডার অ্যাটাকে থাকবে বা একটা আনসিকিউর পজিশন হিসেবে থাকবে এখানে। তো MagnusCarlsen অনেক বিখ্যাত প্লেয়ার, সর্বকালের সেরা খেলোয়াড়, তার জন্য এগুলো ডিফেন্স করা খুব একটা কঠিন না আসলে। এখানে যদি খেলতো MagnusCarlsen এখানে এটা G6, দেন এটা খেয়ে দেওয়া যায় queen takes D5, bishop F5 চাললে দেন কুইন B3, night A5 চালে দেন কুইন F4। এটা অবশ্যই হোয়াইটের জন্য স্লাইটলি ইনিশিয়েটিভ অবশ্যই। তো এই জন্য MagnusCarlsen দিয়েছে, সে অ্যাকুরেট মুভি দিয়েছে, আসলে ভেরি গুড মুভ দিয়েছে বিশপ E6। Queen H7টা আসলে অতটা তার জন্য ভয়ঙ্কর নয়। তো জিয়া ভাই দিয়েছে এখানে queen H7 check, king F8 এসেছে এখানে। কিন্তু জিয়া ভাইকে কিন্তু সাবধানে খেলতে হবে এখানে, অপোনেন্ট যেহেতু বিখ্যাত দাবা খেলোয়াড়, কেয়ারফুলি খেলতে হবে অবশ্যই। এখানে যদি জিয়া ভাই খেলতো কুইন H8, এটা কিন্তু অলরেডি একটা খারাপ চাল। King 7 queen take G7 R G8, then queen H7 is a force actually. আর তখন কিন্তু কালোর অনেক অ্যাটাক আছে এখানে, বিশপ H3, G2টা এখন আন্ডার অ্যাটাক, তার আসতে হচ্ছে নাইট E1, night E5, যে অ্যানাদার পিস is coming, এটা কিন্তু নাইট G4 করে দেন F2 এবং H2 সবই কিন্তু ধরা পড়বে। তো কিং আসতে হচ্ছে এখানে, কিংকে সেভ করার জন্য আসতে হচ্ছে কিং H1। তো নাইট G4, এখন সবকিছু ধরা, অনলি মুভ নাইট DF3, অসাধারণ চাল আছে কালো। Bishop takes G2, king takes G2 খাওয়া সম্ভব না because of knight takes F2, so is lost for white. সেটাই তো এই চেক গুলো ঠেকানো সম্ভব না। কুইন স্যাক্রিফাইস করে দেয়, দেন এগেইন সো is lost. এখানে যা করতে হবে এই জন্য যে যদি খেয়ে দেয় এটা বিশপ টেক G2 খেয়ে দিতে হবে, নাইট টেক্স G2 খেয়ে দিতে হবে, কুইন টেক্স F3 খেয়ে দিলে কুইন F5 আসতে হবে। সো Now takes queen f5, bishop f5 and knight takes f2. Again black is winning here. এই জন্য GrandmasterZiaurRahman উনি এসব রিস্ক না নিয়ে দিয়েছে knight b3. Again excellent practical move actually. Opponent যেহেতু অনেক স্ট্রং দাবা খেল, অনেক স্ট্রং প্লেয়ার, সর্বকালের সেরা দাবা খেলোয়াড়, তার সাথে অতটা রিস্ক না নিয়ে প্লেস ফর সিম্পল। এখন দিয়েছে MagnusCarlsen queen f6, then GrandmasterZiaurRahman play knight bd4, knight takes খেয়ে দিয়েছে knight takes d4, knight takes d4। So সে দিয়েছে এখানে রুক ac8। ZiaurRahman দিয়েছে রুক d3। তার আইডিয়া রুকটা f3 এনে কন্টিনিউস কালোর যে কিং আছে তাকে অ্যাটাক করা। তো এখানে খেয়ে দিয়েছে MagnusCarlsen bishop takes d4, rook takes d4, rook c4 দিয়েছে এখানে। তো এখন দিয়েছে GrandmasterZiaurRahman rook f d1। তো MagnusCarlsen এটাও খেয়ে দিয়েছে আবার rook takes d4, rook takes d4। এখন দিয়েছে queen e5, simple threat, queen e1 mate. So rook back করেছে এখানে GrandmasterZiaurRahman. তো আসলে এই পজিশনটা জিয়া ভাই রিস্ক না নিয়ে খেলেছে, কোনো ইনিশিয়েটিভ নেওয়ার কোনো অতটা চেষ্টাও করেনি আসলে, যেহেতু অপোনেন্ট অনেক বেশি স্ট্রং প্লেয়ার, এটা একটা মেইন কারণ। তো এখন MagnusCarlsen দিয়েছে d4, again excellent move. এখানে যদি জিয়া ভাই মিস্টেক করে গেম কিন্তু এখনই লস হয়ে যাবে। তো যদি এভাবে খেয়ে দেয় জিয়া ভাই 3d4, very good move actually. তো rook take d4, rook takes d4 খাওয়া সম্ভব না because of queen e1 mate. আর যদি রুক f1 আসে এরকম, then bishop c4 is there. এটা কিন্তু হোয়াইটের আবার খারাপ হয়ে গেল আসলে, কালোর সবগুলো পিস অনেক active. Rook is coming here, তো ধরা পড়বে এবং এই যে ধরা আছে পন, সো is advantage. এই জন্য GrandmasterZiaurRahman দিয়েছে another excellent move queen d3। dc3 খাওয়া সম্ভব না because of queen takes d8 is mate actually. So এই জন্য MagnusCarlsen খেয়ে দিয়েছে বিশপ টেক্স a2, তখন খেয়ে দিয়েছে GrandmasterZiaurRahman c takes d4, after queen a5, এখন দিয়েছে h3, king safety first. Bishop e6 দিয়েছে MagnusCarlsen, বিশপ b3, যেহেতু কালোর বিশপটা অনেক অ্যাক্টিভ এখানে সেজন্য সে এক্সচেঞ্জ করেছে, খেয়ে দিয়েছে MagnusCarlsen bishop takes b3, queen takes b3 খেয়ে দিয়েছে। তো অলরেডি MagnusCarlsen কিন্তু বুঝতে পারছে আসলে যে ভাই কার সাথে আরম্ভ করলাম খেলা, সে তো মিস্টেক করে না কিছুতেই, যেহেতু এটা হোয়াইটের অলরেডি একটা সেন্টারে পাস্ট পয়েন্ট ভেরি স্ট্রং, কিন্তু এটা যদি পুশ করা আরম্ভ করে তাহলে কিন্তু MagnusCarlsen শেষ। এজন্য কার্লসন আর রিস্ক না নিয়ে খেয়ে দিয়েছে rook takes d4। So ZiaurRahman খেয়ে দিয়েছে rook takes d4, আর now queen e1 check, king h2, এখন চেক দিয়েছে আবার queen takes e5, queen e5। So king g1 দিয়েছে, আবার সে রিপিটেশন করেছে queen g1 check, king h2, আবার চেক দিয়েছে queen e5। So again king g1। Grandmaster Ziaur রহমানের জন্য অবশ্যই এখানে ড্র করতে পারাটাও একটা খুব ভালো একটা রেজাল্ট অ্যাকচুয়ালি। সো এখন MagnusCarlsen খেয়ে দিয়েছে কুইন টেক্স d4 খেয়ে দিয়েছে। সো ZiaurRahman খেয়ে দিয়েছে queen takes d7। MagnusCarlsen দিয়েছে এখানে g5 and GrandmasterZiaurRahman another very good move g3। কালোকে কোনো স্পেস দেওয়া ঠিক হবে না। এখন দিয়েছে MagnusCarlsen কিং g7, না কিং g2। কিংটা কিন্তু একবারে সেভ আসলে, কিংকে এখন চেক দেওয়ারও কোনো উপায় নেই। এখন দিয়েছে a5, so এই জন্য জিয়া ভাই দিয়েছে b3। এখন কিন্তু এই ধরনের চাল ভেরি ব্যাড, because এখন খেয়ে দেবে এটা, and queen b4 takes and queen f, যেরকম চালে then queen 5, so is even is lost actually.
এখানে আফটার B3, এই জন্য MagnusCarlsen এখানে অফার দিয়েছে GrandmasterZiaurRahman. কারণ অফার না দিয়ে উপায়ও নেই আসলে। All pawn are very safe, all pawn are safe এবং কিংটা একটা চেক দেওয়া সম্ভব না। জিয়া ভাই তো MagnusCarlsen অফার দিয়েছে GrandmasterZiaurRahmanকে এবং জিয়া ভাই এখানে অ্যাকসেপ্ট করেছে। এটা আসলে বাংলাদেশ দাবার ইতিহাসে একটা হিস্টোরি যে এত বড় প্লেয়ারের সাথে MagnusCarlsen 5বার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, তার সাথে বাংলাদেশি একজন খেলোয়াড় ড্র করতে সক্ষম হয়েছে।